নমস্কার, আমি সাবির হোসেন। payelgao-এ ঘটে যাওয়া বর্বরোচিত jongi হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল Muslim সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি, আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। ধন্যবাদ, নমস্কার।
দর্শক, আপনারা ভিডিওটা অনেক আগেই হয়তো দেখেছেন, কিন্তু তারপরও আমি কয়েকটা কথা বলতে আসলাম, কারণ আমার মনে হলো এটা নিয়ে কিছু বলার দরকার। কারণ যার বক্তব্য আপনারা শুনলেন তার নাম হচ্ছে সাব্বির হোসেন। তিনি একজন Muslim এবং একজন টিচার। তিনি বলছেন যে Kashmir payelgao-তে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ করে, প্রতিবাদের কারণে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম এবং এটা হচ্ছে শুধু প্রতিবাদের কারণে আমি প্রতিবাদ করছি ইসলাম ধর্ম ত্যাগ করে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাচাটার কোনো সুযোগ নেই, পাচারটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং দর্শক, এবার পয়েন্টে আসি। Kashmir এ যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, দেশের মানুষ শোকাহত, পুরো রাজ্য থেকে দেশ, এবং এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু পরিষ্কার। কারণ কিছু কিছু সেকুলার মেকুলাররা আছেন, সেকুমাকুরা, তারা বলার চেষ্টা করছেন যে যারা এই হামলা করেছে তারা হচ্ছে jongi, আর জঙ্গিদের কোনো ধর্ম হয় না, এটা বলার চেষ্টা হচ্ছে। কিন্তু জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা কারা? তারা তো Muslim. jongi সংগঠন কারা চালায়? মুসলিমরা চালায়। jongi সংগঠন কাদের? মুসলিমদের। jongi কারা? মুসলিমরা। ডাইরেক্ট আমি বলছি, আমার বলতে কোনো মানে ভয় ডর কিছু নেই বা দ্বিধাবোধ নেই। jongi কারা? মুসলিমরা। কোনো একটা হিন্দু বা অন্য কোনো জাতিকে আপনি পাবেন না যে তারা জঙ্গির সঙ্গে যুক্ত, জঙ্গিদের সঙ্গে যুক্ত। এবং এই যে সাব্বির, সাব্বির হোসেন, তিনি একজন স্কুল টিচার, তিনি বলছেন যে আমার রাস্তায় বেরোতে বা পাড়ায় বেরোতে লজ্জা করে। এই ঘটনা ইসলাম বা মুসলিমরা ঘটিয়েছে, হিন্দুদেরকে বেছে বেছে জিজ্ঞাসা করে করে খুন করা হয়েছে, এটা কোনো jongi হামলা তো বটে আমি বলছি, কিন্তু মানে যে ঘটনা ঘটেছে এর নিন্দার নিন্দার কোনো শেষ নেই, শেষ নেই। যে কত রকম ভাবে মাথায় মানে মহিলাদের মাথায় সিঁদুর দেখে বলা হয়েছে হিন্দু মেরে দে, তুই হিন্দু কালমা পড়, তুই Muslim কালমা পড়, কালমা না পড়তে পারলে গুলি করে মেরে দে। এবং সব থেকে আরো যেটা দর্শক, প্যান্ট খুলে নাকি প্যান্ট খুলে নাকি চেক করা হয়েছে Muslim না হিন্দু। ভাবুন এরা কতটা কতটা জঘন্য জঘন্যতম কাজ করেছে এরা, এদেরকে কখনো ছাড়া হবে না। এবং তাই তাই হয়তো আমার মনে হয় যে এই যে যিনি আছেন সাব্বির হোসেন, একজন শিক্ষক, তার মনে হয়েছে যে আমার ইসলাম ধর্মটাকে ত্যাগ করতে হবে, এই ধর্মটা অশান্তির ধর্ম, অশান্তির ধর্ম। কারণ মুসলিমরা বলে থাকে Muslim ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। এটা কি সেই শান্তির ধর্ম আপনাদের মনে হয়? বা এই সাব্বির আলীর আজকে মনে হয়নি যে Muslim ধর্মটা শান্তির ধর্ম, তাই অশান্তির ধর্ম মনে হয়েছে তার কাছে আজকে, যে আজকে মুসলিমরা এরকম ঘটনা ঘটিয়েছে, নারকীয় ঘটনা ঘটিয়েছে, হিন্দুদের উপরে জঘন্য অত্যাচার করেছে, তাদেরকে গুলি করে এভাবে মেরেছে, জিজ্ঞাসা করে করে মেরেছে। কারা ঘটিয়েছে? jongi. কারা jongi? Muslim. আর সাব্বির হোসেন একজন Muslim, তাই তার নিজের কাছে মনে হয়েছে যে আমার এই প্রতিবাদ করা উচিত এবং এই ধর্মটাকে ত্যাগ করে দেওয়া উচিত, তাই করছেন এবং কোর্টে গিয়েও এটাকে করতে হবে। আমি চাই যারা বাংলার সেকুলাররা আছেন তারা কবে বুঝবেন, তারা ওই ভোটের জন্য রাজনীতি করে যাচ্ছেন। আমাদের তৃণমূল অর্থাৎ টিএমসির নেতা মন্ত্রী, তাদের মুখে একটা কথাও শুনবেন না যে রাজ্যে বা দেশে হিন্দু মারা গিয়েছে। কারা মেরেছে? Muslim. কারা মেরেছে? jongi। jongi কারা? Muslim. কারণ তাদের ভোট ব্যাংক ধসে যাবে, তাই না? হিন্দু মরেছে। যখন রাজ্যে কোনো Muslim এরকম ঘটনা ঘটতো বা মুসলিমদেরকে মারা হতো, রাজ্য জুড়ে আজকে আগুন জ্বলতো, দেশ জুড়ে আজকে আগুন জ্বলতো। আর মুখ্যমন্ত্রী ওই বডি নিয়ে রাজনীতি শুরু করতেন বা কথা বলতেন। আজকে হিন্দু মারা গিয়েছে, তাদের মানে মুখে কোনো আওয়াজ নেই, সব কুলু পেটে বসে রয়েছেন। আমি বলতে চাই যারা সেকুলারিরা আছেন, যারা সেকুলারগিরি দেখাচ্ছেন, তারা কোথায় আজকে? তারা আজকে কোথায়? আজকে হিন্দু মারা গিয়েছে তাই মুখে কুলুপ মুখে কুলুপ পেটে বসে রয়েছেন। কোথায় বাংলার বুদ্ধিজীবীরা? তবে শেষ পর্যন্ত আমি একটা কথাই বলবো, সাব্বির হোসেন ঠিক করে তার কাছে মনে হয়েছে যে ইসলাম ধর্মটাকে আমার ছেড়ে দিতে হবে, এই জঘন্যতম ধর্মতে, এই জঘন্য ধর্মেতে আমি আর থাকতে পারবো না, তাই হয়তো ইসলাম ধর্মটাকে ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করছেন। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।